প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজ 13 জুলাই রোজ শনিবার 2024 আমি চলে এসেছি জয়পুরহাটের নতুন হাটের ঠিক যে জায়গাটিতে দেশি বাছুর বিক্রি হয় ঠিক সেই জায়গাটিতে। বন্ধুরা, আমি এখন আপনাদেরকে এই হাটে যে সকল বাছুর, দেশি বাছুর উঠেছে সেগুলোর দাম জানানোর চেষ্টা করব। আশা করব আপনারা সকলে আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। আমার ভিডিও বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামীতে কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের জন্য আমি সে ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম কাকা। কাকা, এটা কত চাচ্ছেন?
দাম হলো 60,000।
জোড়া? জোড়া 60 চাওয়া। বলছে কত কাকা?
55 কয়।
জোড়া 55 বলে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটির দাম 55,000 টাকা চাওয়া হচ্ছে। কাকা, কত হলে আপনার দেওয়ার ইচ্ছা?
56 হলে আছে।
1000 টাকায় আটকে আছে। আচ্ছা ঠিক আছে। ভাই কত হলো? হ্যাঁ, 20,000। 20,000 টাকায় বাছুর, আলহামদুলিল্লাহ। ভাই এটা কত যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাওয়া 35,000।
35,000 টাকা চাওয়া। বলছে কত ভাই পর্যন্ত?
30,000, 31,000।
30, 31 বলে। কত হলে দেওয়ার ইচ্ছা?
হ্যাঁ, এই 32, 33।
কত হলে দিবেন? 32, 33 হলে দিয়ে দিবেন।
ভাই ভালো আছে ভাই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাছুর, 32-33 হাজার টাকা হলে দিবেন। দেখি এইখানে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি দুইটা গরু, দুইটা না আলহামদুলিল্লাহ মেলাগুলো গরু আছে ভাইয়ের কাছে। ভাই কত করে যাচ্ছেন ভাই এগুলা?
চাচ্ছি 22, 23 কে 25, 27।
এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে হলো 24।
এটা 24,000। তারপরেরটা?
এটা হলো 23.5।
23,500। তারপরেরটা?
এটা 28।
28,000। এগুলা কত হলে বিক্রি করার ইচ্ছা?
ইচ্ছা আছে এখন কাস্টমারের উপর ভাই।
কত বলে? কত
বলে 20,000।
কোনটা?
21,000। এই যে এটা 21,000 বলে, এটা 20,000 বলে,
এটা 21,000 বলে, ওটা 20,000 বলে, এটা 24 বলে।
এটা 24 বলে।
আপনার কত হলে দেওয়ার ইচ্ছা?
এখন আমার দেওয়ার ইচ্ছা এটা 25 হলে, এটা 22 হলে,
25 হলে এটা দিবেন, এটা 22 হলে দিবেন, আর এটা
এটা 22.5 হলে।
22.5 হলে দিবেন। কাস্টমার কি আজকে নাই নাকি?
কাস্টমার আছে, দাম কম করে।
দাম কম? আচ্ছা কম বলতেছে। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এইখানে দেখতে পাচ্ছি তিনটা বাছুর,
এই লোক
দেখি এগুলোর দাম কেমন যায়।
পরিবারি দিবেন কা?
বড় ভাই সালামু আলাইকুম।
সালাম ভাই। এবার মাসুদ খাবি নিল 20, 27, 25,
এগুলা কত করে ভাই? 20, 27, 25।
25।
ওটা কত বলে ভাই? কত বলে? বলতেছে কত?
18 করছে ভাই, 18।
18 বলে। আপনি কি ওই 20 হলে দিবেন?
হ্যাঁ, 500 কমে হলেও
2-4-500 কম হলে দিবেন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। সালামু আলাইকুম কাকা। কাকা সালামু আলাইকুম।
কথা হয়েছে ভাই।
ও কথা হচ্ছে? আচ্ছা কথা বলে, পরে আসতেছি আপনার কাছে। সালামু আলাইকুম। কত যাচ্ছেন চাচা? চাচা কত দাম চাওয়া হচ্ছে এটা?
এটা হলো 35
35। এবং বলিছে কত?
বলছে, 27, 28।
27, 28। এটা তো শাহিওয়ালের ক্রস নাকি?
সাইওয়াল ক্রুজ না, সাইওয়াল।
ডাইরেক্ট শাহিওয়াল। দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন।
সাইওয়াল ক্রুজ হলে সুর থাকতো না
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল একটা বাছুর 27,000 টাকা চাচ্ছে বলতেছে।
বলতেছে।
আপনি চাচ্ছেন কত?
আমি লাস্টে 31 চাইছি,
31 চাইছেন। কত হলে আপনার দেওয়ার ইচ্ছা?
আর কিছু হলে উঠলে দিব।
দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন জয়পুরহাট নতুনহাটে গরুর বাছুরের দাম আজকে অনেক কম যাচ্ছে। তো আপনারা যদি কেউ চান এই হাটে আসতে পারেন, এসে দেখে শুনে বাছুর নিতে পারেন। সালামু আলাইকুম কাকা, এলা কত যাচ্ছেন? চাচা কত দাম চাওয়া কত?
56।
জোড়া 56। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটি 56 চাওয়া হচ্ছে। তবে আশা করি যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই দাম দর করে নেবেন, তাহলে অবশ্যই অনেক কম দামে নিতে পারবেন। চাচা কত হলে দেওয়ার ইচ্ছা?
52 পর্যন্ত।
52 পর্যন্ত হলে দিবেন। এ বন্ধু বলিছে কত কাকা?
এ 25 কাছে এটা।
এটা 25,000 টাকা করে পিস বলতেছে। তো বুঝতে পারতেছেন বন্ধুরা, আপনারা আসলে এ হাটে অনেক দামাদামি করে নিতে পারবেন গরু বাছুর। বন্ধুরা এদিকে কিছু বাছুর দেখতে পাচ্ছি, আর দেখি এগুলোর দাম কেমন কি চাই এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দাদাটা কত দাম চাওয়া? কত দাম চাচ্ছেন? 35,000 টাকা দাম চাচ্ছেন। এটা কত হলে দেওয়ার ইচ্ছা কাকা? কত হলে দিবেন?
খারাপ লাগে।
বিক্রি করার ইচ্ছা কত হলে? 34 হলে বিক্রি করবেন। এ পর্যন্ত কত বলছে? কয় টাকা বলছে? 33,000 টাকা পর্যন্ত বলছে। বন্ধুরা বুঝতে পারতেছেন জয়পুরহাট নতুন হাটে এখন বাছুরের হাটে 25 থেকে 30,000 টাকার মধ্যে এবং 20 থেকে 25,000 টাকার মধ্যে ইনশাল্লাহ আপনারা আসলে খুব ভালো ভালো বাছুর কিনতে পারবেন। বন্ধুরা দেখি এদিকে আর কিছু বাছুর আপনাদেরকে দেখানো যায় কিনা দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তীতে আপনাদের জন্য আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আর এখানে দেখতে পাচ্ছি কিছু গরু বাছুর, এগুলোর দাম জানানোর চেষ্টা করব। চাচা কত করে চাচ্ছেন?
42।
এইটা 42,000 টাকা চাওয়ার। পরেরটা ওটা কত? তারপরেরটা ওলা 32, 42, 35, 35, 32 হাজার টাকা করে এগুলো হচ্ছে চাওয়া দাম। ইনশাআল্লাহ আপনারা আসলে আরও কমে পাবেন, তো আমার দাম দর করে নিতে পারলে আরও অনেক কমে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ইনশাআল্লাহ আগামী হাটে আবার আপনাদের সাথে দেখা হবে ঠিক এই জায়গাটিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।